নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা সোলার লাইট রিপেয়ার করে দেখাবো। এবং বন্ধুরা, এই যে সোলার লাইটটা রিপেয়ার করব, এই সোলার লাইট রিপেয়ারিংয়ের ব্যাটারি প্রবলেম আছে। তো এই ব্যাটারি কিন্তু আমরা আজকে চেঞ্জ করব না, ব্যাটারি না চেঞ্জ করে হিট দিয়ে ব্যাটারিটাকে তুলে দেবো। এবং আমি তোমাদেরকে বলবো যে কোন কোন ব্যাটারি হিট দিলে উঠে যাবে এবং কোন ব্যাটারি পাল্টানোর দরকার নেই, মানে কিভাবে কি প্রক্রিয়ায় আমরা এটা হিট দিলে বা চার্জ করলে ব্যাটারিটা বেঁচে যাবে। আজকে বন্ধুরা এই ভিডিওটা আমি তোমাদেরকে বলবো। তো বন্ধুরা, অনেকে অনেক খরচ করে ব্যাটারি চেঞ্জ করো, সেক্ষেত্রে বন্ধুরা অনেক ব্যাটারি কাজে হয় না, আর দেখা যাচ্ছে প্রবলেম হয়ে যায় দু এক মাসের মধ্যে বা দু চার মাসের মধ্যে প্রবলেম হয়। যাই হোক বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে তোমাদেরকে ফুল ডিটেলসে আলোচনা করব যে ব্যাটারি কোন সোলারে কত ভোল্টের ব্যাটারি পাল্টানোর প্রয়োজন আছে এবং কত অ্যাম্পিয়ারের ব্যাটারির প্রয়োজন আছে। এবং ব্যাটারি অনেক ক্ষেত্রে বন্ধুরা আমাদের পাল্টাতে হয় না, আমরা হিট দিলে ব্যাটারিটা এটা কমপ্লিটভাবে উঠে যায়। তো আজকে আমি তোমাদেরকে এই ফুল ডিটেলস এই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো। তো তোমাদেরকে একটাই কথা বলবো বন্ধুরা, ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখতে থাকো। তাহলে এই ভিডিওটা দেখার পর তোমরা নিজেরা বাড়িতে বসে ব্যাটারি না চেঞ্জ করে নিজেদের সোলারের ব্যাটারিটাকে হিট দিয়ে তোমরা নিজেরা এটা কন্টিনিউ দু চার বছর চালাতে পারবে। তো বন্ধুরা চলো দেখে নিই সোলারের যে প্রবলেম বা সিস্টেমটা রয়েছে সেটা কি রয়েছে। তো বন্ধুরা তোমাদেরকে আমি প্রথমে বলি, এই যে সোলারটা রয়েছে এটা কিন্তু দুটো ব্যাটারি রয়েছে। ওকে বন্ধুরা, বন্ধুরা আমাদের এই যে সানকিন সোলার লাইট আছে না, এই সোলার লাইট কিন্তু দুই রকম প্রক্রিয়ার ব্যাটারি পাওয়া যায়। তো আমরা যদি এই ব্যাটারির বিবরণ করি তো এটা কিভাবে আমরা দেখব? তো প্রথমেই বলি বন্ধুরা, এই ব্যাটারি কিন্তু দু রকমের হয়। একটা কিন্তু থ্রি পয়েন্ট টু ভোল্টের ব্যাটারি আছে এবং থ্রি পয়েন্ট টু ভোল্ট বা থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট এরকমই একটা ব্যাটারি থাকে। এবং আরও একটা যে ব্যাটারি রয়েছে সে ব্যাটারি কিন্তু রয়েছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট এবং এটার ব্যাটারির এমএইচটা ছাব্বিশশো এমএইচ। এবং যেটা থ্রি পয়েন্ট থ্রি ভোল্টের বা থ্রি পয়েন্ট টু ভোল্টের সেটার কিন্তু এমএইচ রয়েছে চার হাজার বা পঁয়ত্রিশশো এরকমই এমএইচ রয়েছে। তো বন্ধুরা ডিফারেন্সটা কি, এখানে ডিফারেন্স হচ্ছে কি, এই দেখুন থ্রি পয়েন্ট থ্রি ভোল্টের যে ব্যাটারি আছে না, সেই ব্যাটারি যদি আমি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারির জায়গা লাগা লাগাই তাহলে কিন্তু কোনো কাজই হবে না বন্ধুরা, কিছুক্ষণ পর লাইটটা অফ হয়ে যাবে, আমরা কাজ করতে পারবো না। এবং যেটা প্রবলেম আরও একটা রয়েছে সেটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের যে ব্যাটারি রয়েছে না, সেটা যদি আমরা থ্রি পয়েন্ট থ্রি ভোল্টের ব্যাটারির জায়গায় লাগাই তাহলে সেক্ষেত্রে টোটালি কোনো চার্জ হবে না এবং যতক্ষণ চার্জ থাকবে সেই ব্যাটারিটার, সেই ব্যাটারিটা জ্বলে অটোমেটিক অফ হয়ে যাবে এবং পরবর্তীকালে চার্জ দিলে আর চার্জ উঠবে না। তো বন্ধুরা এটা তোমরা বুঝতে পেরেছি যে প্রবলেমটা এই দুটোর মধ্যে ফারাকটা কি। আর বন্ধুরা এই যে ব্যাটারি দুটো রয়েছে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট এবং থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট, এই থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি কিন্তু এখন নতুন এসছে, মানে নতুন নতুন যে সোলার লাইটগুলো এসছে সানকিনের, সেই নতুন নতুন সোলার লাইটের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট আছে প্রত্যেকটা সোলার। এবং আগেকার যেসব পুরানো ব্যাটারি রয়েছে না, সেই ব্যাটারিগুলো কিন্তু থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট আছে। এবার বন্ধুরা আমাদের কাছে এখন যেটা রয়েছে এটা কিন্তু ছাব্বিশশো এমএইচ এক একটা ব্যাটারি এবং দুটো ব্যাটারি প্যারালাল কানেকশন করা আছে। ওকে বন্ধুরা, এবং এই ব্যাটারি কিন্তু ভোল্টেজ রয়েছে মানে আমরা প্রথমে মিটারে মেপে দেখলাম কি one point one six volt ছিল। তো আমরা এটা কি করবো বন্ধুরা, কোনো ভালো চার্জার এটাকে আমরা হিট করব। তো হিট করার প্রসেস কি বন্ধুরা, ধরুন আপনার কোনো মোবাইলের ভালো চার্জার রয়েছে, যে লাইট বা টর্চ লাইটের যে ছোটোখাটো চার্জার, সে চার্জার দিয়ে হবে না কিন্তু, মোটামুটি ভালো অ্যাম্পিয়ার দরকার, দুই অ্যাম্পিয়ার তিন অ্যাম্পিয়ার এইরকমই অ্যাম্পিয়ার দরকার, তবে কিন্তু এটা মোটামুটি ভালো চার্জ করতে পারবে। তো বন্ধুরা এই চার্জিং সিস্টেমের প্রসেসটা কি রয়েছে, এইরকমই আমাদের ভালো চার্জার থেকে চার্জিংয়ের যদি ডাটা কেবল থাকে, ডাটা কেবলটাকে আমাদের কাটতে হবে, কেটে আমাদের দুটো তার বের করতে হবে, পজিটিভ নেগেটিভ, এবং এই পজিটিভ নেগেটিভের তার দুটোকে কাটার পর আমাদের যে ব্যাটারির পজিটিভ আছে সেই ব্যাটারির পজিটিভের সঙ্গে ব্যাটারি এই চার্জারের পজিটিভ এবং ব্যাটারির নেগেটিভের সঙ্গে চার্জারের নেগেটিভ আমাদের জুড়ে দিতে হবে। দেওয়ার পর বন্ধুরা ঘন্টা দুয়ের জন্য আমরা এটা ছেড়ে রেখে দেবো। কিছুক্ষণ পর বন্ধুরা দেখবেন ব্যাটারির থেকে কিন্তু এই যে চার্জারটা আছে সেটা কিন্তু বেশি হিট হবে, তাহলে বুঝতে পারবেন বন্ধুরা ব্যাটারিটা আমাদের হিট হচ্ছে। এবার আমাদের প্রশ্ন হচ্ছে কোনো ব্যাটারিকে কত ভোল্টেজে থাকলে তবে কিন্তু আমরা হিট দিলে চার্জটা ভালোভাবে উঠবে বা ব্যাটারিটা বেঁচে যাবে। তো এটা আমি ভিডিওর প্রায় শেষের দিকে বলবো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তাহলে আমি এটা শেষের দিকে বলবো। তো বন্ধুরা এই যে আমরা ব্যাটারিটা হিট দিলাম না, এটা কত ভোল্টেজে মোটামুটি এলে আমরা বুঝতে পারবো যে ব্যাটারিটা ঠিক হয়েছে। দেখুন বন্ধুরা একটা ব্যাটারি কিন্তু এক্ষেত্রে রয়েছে three point three three point three volt না, থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট। তো বন্ধুরা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ক্ষেত্রে three three point three volt বা ফোর ভোল্ট এইরকমই এলে মোটামুটি বুঝবেন যে ব্যাটারিটা মোটামুটি ঠিক হয়ে গেছে, আমাদের ব্যাটারিটা ভোল্টেজ ঠিকঠাক চলে আসছে। ওকে বন্ধুরা, এইবার এই যে ব্যাটারিটা আছে না, এই ব্যাটারিটাকে আমরা চার্জে দেওয়ার পর মানে হিট দেওয়ার পর কিছুক্ষণ ছেড়ে দিলে চার্জারটা দেখবেন গরম হয়ে যাচ্ছে। ওকে, তো চার্জারটা গরম হয়ে যাওয়ার পর বন্ধুরা কিছুক্ষণ পর খানিকক্ষণ মানে দু দু ঘন্টা থাকার পর দেখবেন ব্যাটারিটা হালকা হালকা হিট হচ্ছে, মানে গরম হচ্ছে ব্যাটারিটাও। তো তাহলে বুঝবেন বন্ধুরা যে ব্যাটারিটা মোটামুটি ভালো চার্জ হচ্ছে বা আগের মতো এটা কাজ করবে। তো বন্ধুরা তারপর কি করবেন, ব্যাটারির যে অ্যাম্পিয়ার সরি ব্যাটারির যে কানেকশন রয়েছে চার্জিং এর সঙ্গে, সেই চার্জার থেকে ব্যাটারিটা খুলে নেবেন। ওকে বন্ধুরা, ব্যাটারিটা খুলে নেওয়ার পর বন্ধুরা কি করবেন, আমাদের ব্যাটারির চার্জিং ভোল্টেজটা মেপে নেবেন যে কত রয়েছে। মোটামুটি দেখবেন থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট বা three point eight nine volt এরকমই দেখাবে। ওকে বন্ধুরা, তো আমাদের মোটামুটি তাহলে বুঝবো যে ব্যাটারি আমাদের ঠিক রয়েছে, ব্যাটারি আর কোনো সমস্যা নেই। এবার বন্ধুরা দুটো জিনিস আমি তোমাদেরকে বলবো, প্রত্যেকটা সোলারের ক্ষেত্রে ব্যাটারি পাল্টানোর আগে অবশ্যই বন্ধুরা আমাদের সোলারের যে বোর্ডটা রয়েছে সেই বোর্ডের যে কানেক্টারগুলো রয়েছে সেই কানেক্টারগুলো আমাদের ভালো করে ফ্রেশ করে পরিষ্কার করা। কারণ বন্ধুরা অনেকদিন সোলার অনেক সোলার রয়েছে বন্ধুরা, এই যে সানকিন সোলার আছে না, এটা মোটামুটি দু বছর চার বছর পাঁচ বছর অনেক লোকের আরামসে চলে যায়, এবং এটা কিন্তু দু চার বছর পাঁচ বছর এই সোলারটা খোলা হয় না। ওকে বন্ধুরা, সেম সিস্টেম একই রকম ভাবে থাকে। এর ফলে কি হয় বন্ধুরা, যে আমাদের কানেক্টার রয়েছে না, ব্যাটারি কানেক্টার বা লাইটের কানেক্টার, এই দুটো কানেক্টারে কিন্তু অনেক সময় সালফার পড়ে, এবং সালফার পড়লে দেখবেন বন্ধুরা বুঝতে পারবেন যে সেখানে সবুজ সবুজ কালার হয়ে গেছে সেই কানেক্টারে। এবং সেই তখন আমরা কি করবো বন্ধুরা, ভালো থিনার দিয়ে সেই আমরা কানেক্টারগুলো ভালো করে ব্রাশ দিয়ে ওয়াশ করে নেব। এরপর বন্ধুরা কি করব, যে আমরা কানেক্টারগুলো খুলেছিলাম না, সেই কানেক্টারগুলো আবার পুনরায় ওয়াশ করার পর লাগিয়ে দেবো। আর বন্ধুরা একটা কথা ভালোভাবে লক্ষ্য রাখবেন, এই যে আমরা কানেক্টারগুলো খুলবো না, যেমনভাবে খুলবো আমরা ঠিক তেমনই লাগাবো, কারণ উল্টে পাল্টে লাগালে কিন্তু বন্ধুরা সেই কানেক্টারের ক্ষেত্রে ব্যাটারি যদি পজিটিভ নেগেটিভ উল্টে যায় না, আইসি পুড়ে যেতে পারে, এবং লাইটের পজিটিভ নেগেটিভ যদি উল্টে যায় তাহলে লাইটই জ্বলবে না। ওকে বন্ধুরা, তো আমাদের এই দুটো মেন বিষয় আমাদের ভালোভাবে মাথায় রাখতে হবে। এরপর বন্ধুরা কি করব, আমাদের চার্জার পিন আছে সেটাও একটু ভালো করে ওয়াশ করে দেবো থিনার দিয়ে। দেওয়ার পর বন্ধুরা আমরা এবার কানেক্ট করব, যে এর সঙ্গে আমরা এই বোর্ডের সঙ্গে আমরা ব্যাটারিটা কানেক্ট করে দেখব যে ব্যাটারি আমাদের ঠিকঠাক রয়েছে কিনা বা লাইটটা বা বোর্ডটা ঠিকঠাক আছে কিনা। ওকে বন্ধুরা, তো টোটালি আমাদের ওয়াশটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন এই বোর্ডটাকে, যে আমাদের সার্কিট বোর্ড আছে সেটা কিন্তু আমাদের এই ক্যাবিনেটের মধ্যে, সানকিন সোলার লাইটের ক্যাবিনেটের মধ্যে আমরা এটা ফিট করে দেবো। দেওয়ার পর বন্ধুরা প্রথমে আমরা এখানে লাইটটা সেট করব। আর বন্ধুরা অবশ্যই কিন্তু ব্যাটারি পিন খোলার আগে, ব্যাটারি কানেক্টর খোলার আগে অবশ্যই মার্কার পেন দিয়ে দাগ মেরে রাখবেন। অনেকে হয়তো জানবেন না পজিটিভ নেগেটিভ উল্টে যাবে, সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণ সোলার লাইটটা চলে গেল, মানে একদম ভোগে চলে গেল। তো এটা এক্ষেত্রে বন্ধুরা অবশ্যই সোলার লাইটটা দেখে কাজ করবেন বন্ধুরা, পজিটিভ নেগেটিভ যেন না উল্টে যায়। আর ব্যাটারির ক্ষেত্রে বন্ধুরা ধরুন যদি ধরি আমি চার্জারের পজিটিভ নেগেটিভ উল্টে যায় সেক্ষেত্রে বাঁচানো যাবে, কিন্তু ব্যাটারির যদি পজিটিভ নেগেটিভ উল্টে যায় না সম্পূর্ণ আইসিটা জ্বলে যাবে, কারণ বন্ধুরা এই ব্যাটারি কিন্তু পাওয়ার অনেক। তো ঠিক আছে বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা তোমাদের চোখের সামনে আজকে আমি সোলার লাইটটা রিপেয়ার করলাম। আর বন্ধুরা তোমাদেরকে আমি বলেছিলাম যে কত ভোল্টেজ থাকলে মোটামুটি সোলার লাইটটাকে হিট দিলে উঠে যাবে। তো বন্ধুরা এটা কি এক ভোল্টের উপর, মানে এক ভোল্ট এক এক পয়েন্টের উপরে, মানে এক ভোল্টের উপরে one point six volt, one point two volt, one point three volt এইরকমই থাকলে মোটামুটি জানবেন সোলার লাইটটা উঠে যাবে। তো বন্ধুরা তোমরা এইভাবে হিট করে প্রত্যেকটা সোলার লাইটটাকে বাঁচাতে পারবেন। আর বন্ধুরা এক ভোল্টের যদি নিচে চলে আসে কোনো সোলার লাইটের চার্জ, তাহলে ভাববেন বন্ধুরা সেই সোলার লাইটে হিট দিয়ে কোনো কাজ হবে না, সেটা বেকার হয়ে যাবে। তো বন্ধুরা তোমাদেরকে একটাই কথা হলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তীকালে আরো ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।